শুভ সকাল দর্শক, প্রতিদিনের মতো আজকে আবারও আমি নতুন একটা বিষয় নিয়ে চলে আসলাম। আজকের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় থাকবে। আজকের বিষয়টি হচ্ছে, যদি আপনার পরিবারে অথবা আপনার প্রতিবেশী অথবা আপনার আত্মীয়দের যদি দেখা দিয়ে থাকে যে খিঁচুনি রোগ রয়েছে অথবা খিঁচুনি আছে, এটি বাচ্চাদের ক্ষেত্রে একটু বেশি হয়ে থাকে বা দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রে কি করা যায় বা প্রাথমিক অবস্থা আমরা কি করতে পারি, এটি আজকের আলোচনা বিষয়। যদি এমনটি হয়ে থাকে, হঠাৎ করে দেখতে পাচ্ছেন যে আপনার প্রতিবেশী অথবা আপনার কাছের কেউ খুব বিষণ্ণ রকমের খিঁচুনি রোগ রয়েছে অথবা মৃগী রোগ যেটিকে আমরা বলে থাকি বা যে রোগটি আমরা চিনে থাকি, যদি এমনটি দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রে প্রাথমিক অবস্থায় কী করণীয় রয়েছে? সেক্ষেত্রে অবশ্যই প্রাথমিক অবস্থায় আপনি সিডিল নামে যে একটি মেডিসিন রয়েছে, এটি জেনেরিক নেম হলো ডিজিয়াপিম। এটি স্কয়ার কোম্পানি উৎপাদিত করে থাকে। এটির মূল্য মাত্র 1 টাকা পিস নিতে পারে। এটি খুবই জনবহুল একটা মেডিসিন এবং খুবই ভালো কাজ করে থাকে এবং প্রমাণিত। যদি রোগীর বয়স 30-এর ঊর্ধ্বে থেকে 70-এর মধ্যে থাকে, তাহলে অবশ্যই তার জন্য আইভি পুশ করার জন্য পরামর্শ দিয়ে থাকছি। এটি আরও দ্রুত কাজ করবে, রক্তের শিরায়, মাংসের শিরায় দিয়ে থাকলে এটি অবশ্যই আরও দ্রুত মেডিসিনের থেকে দ্রুত কাজ করবে। আর যদি এটি জুনিয়র হয়ে থাকে, 0 থেকে 12 বছরের বয়সের মধ্যে হয়ে থাকে, তাহলে অবশ্যই তাকে ট্যাবলেট খাওয়াতে পারেন। 0 বয়সী বাচ্চাদের জন্য রয়েছে একটি ওষুধ অর্ধেক করে খাওয়ানোর জন্য পরামর্শ দিচ্ছে দুবেলা। আর 12 বছর থেকে যদি দেখা যায় তাহলে তাকে একটা করেই খাওয়াতে পারবেন দুবেলা অথবা তিন বেলা। এটি খুবই দারুণ একটা মেডিসিন আমরা জেনে থাকি। এবং সেই সাথে যদি অ্যাডাল্ট হয়ে থাকে, সেই সাথে আপনার কটসন নামে যে মেডিসিনটা রয়েছে সেটি আপনারা ব্যবহার করতে পারেন। এটিও একটা পপুলার মেডিসিন। এটি ব্যবহার করলে দেখা যাবে যে আপনার খিঁচুনি যে রোগটি রয়েছে অথবা মৃগী নামক যে রোগটি রয়েছে, এটি খুবই দ্রুত কমতে সহায়তা করবে এবং এটি একটা ভালো মেডিসিন এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী দেখবেন সেটি সাজেস্ট করছে। সেক্ষেত্রে প্রাথমিক অবস্থায় যদি এটি আপনি ব্যবহার করে থাকেন, আশা করি যে অনেক দ্রুত আপনার রোগী সুস্থ হয়ে উঠবে এবং খুব ভালো ফিল করবে। আজকে এ পর্যন্ত, thank you দর্শক। যদি আপনাদের কোনো মেসেজ বা কোনো পরামর্শ দেওয়ার থাকে অবশ্যই আমাকে মেসেজে জানাবেন, বা নতুন কোনো পরামর্শ দেওয়ার থাকলে অথবা মনে হয়ে থাকলে অবশ্যই জানাবেন। Thank you.